আর্তনাদ, চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে গেল। আমি বেডের বাইরে বসে আছি। খালু অ্যাক্সিডেন্ট করেছে, তাকে দেখতে এসেছি। ঢাকা মেডিকেল মর্গে খালুর লাশ দেখে সবাই কান্নায় ভেঙে পড়ল। আমি বেডের বাইরে এলাম। বারান্দায় এক ছেলেকে দেখলাম বুক ফাটা চিৎকার করছে। এগিয়ে গেলাম। ওর কি হয়েছে? ছেলেটির মা ডুকরে কেঁদে উঠলেন, বললেন, ব্রেন টিউমার। শোনামাত্রই আমার পৃথিবীটা ঘোলাটে হয়ে গেল। বয়স কতই আর হবে, 12-13। আহ! ছেলেটির বুকে হাত রেখে বললাম, ভাই, তোমার কি হয়েছে? বলল, ব্যথা, ব্যথা, বাঁচব না। এরূপ কথা আওড়াচ্ছিল। আমি বললাম, পাগল ছেলে, তোমার কিচ্ছু হবে না। ও যেন আশার আলো ফিরে পেল। হাউমাউ করে কাঁদছিল, এখন কিছুটা স্বাভাবিক মনে হচ্ছে। চোখ মেলে তাকাতে পারছিল না, তাই বন্ধ রেখেই হাত বাড়িয়ে দিল। আমি ওর হাতটা ধরলাম, প্রচণ্ড গরম, মনে হয় জ্বর 104-5 হবে। খুব কষ্ট করে অস্পষ্ট গলায় বলল, সত্যি আমি কি এ দুনিয়ার আলো দেখতে পারব? সাথে সাথে বললাম, তুমি বাড়ি ফিরে যাবে, মায়ের পছন্দে বিয়ে করবে নাকি নিজেই পছন্দ করে রেখেছ? ছেলেটি অস্ফুট একটি হাসি দিল। একটু পরপর হাস্যরস করছিলাম, কারণ এই মুহূর্তে রুগীর জন্য স্বাভাবিক থাকা অত্যন্ত জরুরি। ওর মা বলল, খুব চঞ্চল ছেলেটি আমার, হঠাৎ বলল মাথাটা ঘুরাচ্ছে। আমি তেমন গুরুত্ব দেইনি। পরদিন এমনিতেই সেরে গেল। প্রতিদিনের মতো সেদিনও স্কুল থেকে ফিরল দেরি করে। ওর একটা আলাদা ভুবন ছিল। পড়াশোনা, খেলাধুলা সব কিছুতেই ছিল অগ্রগামী। তাই বন্ধুমহলে ওর বেশ নাম ডাক ছিল। গ্রামের সবাই বলে ওর মতো দ্বিতীয় আরেকটি ছেলে হয় না। একদিনের ঘটনা বললে বুঝবে। ওর বাবা অসুস্থ, তাই আমাদের বাড়িতে মন্দাবস্থা চলছিল। আমি এ বাড়ি ও বাড়ি ঝিয়ের কাজ করে সংসার চালাচ্ছিলাম। খুব কমই দুবেলা খাবার জুটত। আমি প্রায় মিথ্যে বলে নিজে ক্ষুধার্ত থাকতাম। একদিন এ বিষয়টি বুঝতে পেরে বায়না ধরল, ওকে খাইয়ে দিতে হবে। দুলোকমা না খেতেই বলে পেট ভরে গেছে। আমাকে বলল, মা, তুমি তো আমাকে খাইয়ে দিলে, এবার আমি তোমাকে খাওয়াবো, না করবে না। এভাবে রোজ এমন চলতে থাকে। পরে আমি বুঝতে পারলাম আসলে আমাকে খাওয়ানোর জন্য নিজে ক্ষুধার্ত থাকে। ছোট মনের এত বিশালতায় আমার বুকটা ভরে যায়। অন্তর থেকে দোয়া করি। প্রত্যেকের নয়নমণি ছিল আমার এই ছেলেটি। গ্রামের ছোট বড় সকলকে সেবা করা ছিল তার অপার ধর্ম।
দিন যত যাচ্ছে ওর মাথা ব্যথা বেড়েই চলছে। গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাই, তারা কিছু ব্যথার বড়ি দিয়ে বলে ভালো হয়ে যাবে, কিন্তু সেগুলো কোনো কাজে আসেনি। পরে সদরে যাই, সেখান থেকে তারা ঢাকা মেডিকেলে আনার পরামর্শ দেয়। এখানে ডাক্তাররা বলেছে দ্রুত চিকিৎসা না করালে ও বাঁচবে না। গ্রামের ভিটে বাড়ি যা ছিল সবই বিক্রি করে দিয়েছি। আজ ওর অপারেশনের ডেট ছিল, ডাক্তার সাহেব বলেছেন আরও অনেক টাকা লাগবে। আজ টাকা জোগাড় না করতে পারায় অপারেশন করা যায়নি। আর ছেলেটার ব্যথা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আমি বললাম, মা আপনি কাঁদবেন না, ও তো ভালো হয়ে যাবে। আমি অনুমান করলাম ছেলেটি বাঁচবে না, কারণ বাঁচার কোনো আলামত ওর মধ্যে ছিল না। তারপরেও সান্ত্বনা দিলাম। আমার কথায় ছেলেটি এতটাই আত্মবিশ্বাসী হল যে সে উঠে বসল, মিটিমিটি করে চোখ খুলে আমায় দেখল। ওর মাকে ইশারা করলাম কিছু খাওয়াতে। মা ছেলের পছন্দের খাবার গুড় আর রুটি দিল। একটু খেল ছেলেটি। মার আনন্দ আর ধরে না। প্রায় দুদিন যাবৎ পানি ছাড়া কিছুই খায়নি। আমি ওকে বললাম, কি হয়েছে? বলল, ভাইয়া তোমাকে দেখতে খুব ইচ্ছা করছিল, তাই চোখ মেলে তোমাকে দেখছিলাম। দূর বোকা, কি বলছিস? এত অল্প সময় ছেলেটি আমাকে আপন ভাবতে লাগল। কতদিন হল আজও ওর হাত ধরে রাখার ওই কথা স্মরণ এলে আমি গোপনে কাঁদি।